আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে এলো একটা অর্ডারের কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই, তাহলে অর্ডারটাও বুঝে দেখলেন এবং আপনার ডিজাইনগুলিও বুঝতে পারলেন। এই যে প্রথম ডিজাইনটা, এটা হলো একটা সিলিংয়ের ডিজাইন। আপনি এটা অর্ধেক পাবেন, অর্ধেকটাকে দুইবার মারলে পুরা ডিজাইনটা হবে। এটার ডিজাইন নাম্বার হচ্ছে দুই হাজার ষোলো, সাইজ হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। দুইবার যখন মারবেন তখন হয়ে যাবে তেত্রিশ ইঞ্চি বাই তেত্রিশ ইঞ্চি। এরপরে ডিজাইনটা দেখেন, এরপরে ডিজাইনটা এটা দিয়ে কর্নারও মারতে পারবেন, সিলিংও মারতে পারবেন। তো কর্নারে যখন মারবেন তখন হবে বাইশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি, ফুল সিলিংটা মারলে হবে চল্লিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি। অসাধারণ একটি ডিজাইন। এটার নাম্বার হচ্ছে দুই হাজার দশ, দুই হাজার দশ। এরপরে যে ডিজাইনটা বাইয়ে অর্ডার করছেন সেটা হলো ঝুলন্ত তারার একটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, কাজ করার পরে বুঝতে পারবেন খুবই মারাত্মক একটা ডিজাইন। এটার নাম্বার হচ্ছে তিন হাজার পাঁচ, তিন হাজার পাঁচ, পঁয়ত্রিশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। এরপরে যে ডিজাইনটা, ওটাও আপনার উনি অর্ডার করছেন যেটা, সেটা ঝুলন্ত একটা লতার ডিজাইন, এটাও পঁয়ত্রিশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি, খুবই সুন্দর একটা ডিজাইন, তিন হাজার ছয়, তিন হাজার ছয় এটার নাম্বার। এরপরে যে ডিজাইনটা অর্ডার করছেন সেটা হলো টাইলসের design, one one five five, one one five five. এটা টাইলসেও মারা যায়, সিঁড়ি দেয়ালেও মারতে পারবেন, সিঁড়িতে মারতে পারবেন। ছোট যে অংশ, এই পাশে ছোট যে দুইটা দেখতেছেন, এই দুইটা দিয়ে সিঁড়ির মধ্যে মারবেন, আর এটা দিয়ে দেয়ালে অথবা টাইলসে মারবেন। এটার নাম্বার হচ্ছে one one five five, one one five five. এরপরে যে অর্ডারটা দিয়েছেন উনি সেটা হলো ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি গোলাপের ডিজাইন, মারাত্মক একটা ডিজাইন, পুরো দেয়ালটা অসাধারণ দেখা যাবে। এটার নাম্বার হচ্ছে one one seven seven, one one seven seven. এরপরে যে ডিজাইনটা অর্ডার করছেন সেটাও সিলিং কাম আপনার কর্নার, একবার মারলে হবে কর্নার, চারবার মারলে হবে সিলিং। এটা সাইজ হচ্ছে বাইশ ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। যখন গোল ডিজাইনটা হবে সেটা হবে চল্লিশ ইঞ্চি বাই চল্লিশ ইঞ্চি। এটার নাম্বার হচ্ছে দুই হাজার ছয়, দুই হাজার ছয়। এরপরে লাক্সারি ডিজাইনটার অর্ডার করছেন, এটা তো বলার বাহিরে খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা নাম্বার হচ্ছে one one five eight, one one five eight, size হচ্ছে ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি, ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। এরপরে যে ডিজাইনটা অর্ডার করছেন সেটা হলো সিলিংয়ের ডিজাইন, ইয়েতে বর্ডারের ডিজাইন। এটা হচ্ছে আপনার দুই হাজার চার হাজার ছয়, চার হাজার ছয়, এটা চব্বিশ ইঞ্চি বাই ছয় ইঞ্চি এটা সাইজ। এর সাথে আপনার ট্রের সেটটা অর্ডার করতে পারেন, এই যে ট্রের সেটটা আছে। আর অসাধারণ প্যাকিংয়ে আপনাদেরকে মালটা পৌঁছে দেওয়া হয় সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনারা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো এই অর্ডারটা ছিল মোট এগারো পিসের একটা অর্ডার। আবার যারা আপনার ইয়ের কাজ করেন, মানে নিজের নামে বা কোনো কিছুর জন্য স্টেনসিল বানায় নিতে চান, তারাও যোগাযোগ করতে পারেন। এই যে এক ভাই একটা অর্ডার করছেন সেটা আপনাদেরকে দেখালাম, এরকম আপনারাও আপনাদের মতো করে নিতে পারেন।
এরপর দেখুন প্যাকিং হওয়ার অপেক্ষায় কত শয়ে শয়ে মাল এখনও প্যাকিংয়ের অপেক্ষায় পড়ে আছে। আপনাদের প্রতিনিয়ত হাজার হাজার ডিজাইন আমাদের পুরো বাংলাদেশে যায়। এই যে খেয়াল করেন, এই যে ডিজাইন, হ্যাঁ কত ডিজাইন আপনারা কল্পনাও করতে পারবেন না, এত মাল আমাদের স্টকে থাকে, প্রতিনিয়ত পুরো বাংলাদেশে যাচ্ছে। এখানে আপনার চার পাঁচশোর উপরে মাল এখনও প্যাকিং হয়নি, প্যাকিংয়ের অপেক্ষায় আছে। এই যে দেয়ালের ডিজাইন, তারপর সিলিংয়ের ডিজাইন, এই যে বর্ডারের ডিজাইন, এগুলি সব প্যাকিং হবে, প্যাকিং হবে ইনশাল্লাহ, পুরো বাংলাদেশে মাল যাবে। তো এবার যারা হাজারো কালেকশান থেকে ডিজাইন কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, পুরো বাংলাদেশে কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা আছে।